আর পেশা বলেন আলাইকুম আমার নাম আফরোজ ওয়াসায়া আমি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির ম্যানেজার আমি একটা প্রশ্ন করতে চাই সব ধর্মই মানে যে সর্বশক্তিমান ঈশ্বর সব কিছুই করতে পারেন তাহলে তিনি মানুষ হতে পারবেন না কেন ভাই প্রশ্ন করলেন যে সব ধর্মই বিশ্বাস করে ঈশ্বর সব কিছু করতে পারেন তাহলে তিনি কেন মানুষ হতে পারবেন না বেশিরভাগ ধর্মই ইসলাম বাদে একটা ফিলোসফিতে বিশ্বাস করে যেটার নাম যেটা সর্বশক্ত ঈশ্বর মানুষের রূপ ধারণ করেন তারা এরকম মতবাদে বিশ্বাস করেন যে মহান ঈশ্বর তিনি এত পবিত্র যে মানুষের সীমাবদ্ধতা সম্পর্কে জানেন না ব্যথা পেলে মানুষের কেমন লাগে সমস্যা পেলে কেমন লাগে তিনি জানেন না ইত্যাদি সমস্যা সেজন্য ঈশ্বর পৃথিবীতে নেমে আসেন মানুষের রূপ নিয়ে যাতে মানুষের জন্য আইন বানাতে পারেন হঠাৎ করে শুনলে মনে হবে যুক্তিটা তো বেশ ভালোই তবে আমি তাদেরকে বলি যে ধরেন আমি একটা ভিসিআর তৈরি করলাম আমাকে কি ভিসিআর হতে হবে এটা জানতে যে ভিসিআরের জন্য কোনটা ভালো কোনটা খারাপ আমি তৈরি করেছি আমাকে ভিসিআর হতে হবে না আমি লিখব ইনস্ট্রাকশন ম্যানুয়াল যদি ভিসিআরটা চালাতে চান ভিডিও ক্যাসেট রেকর্ডার ভিডিও ক্যাসেট রেখে প্লে বাটনে চাপ দেন যদি ফাস্ট ফরওয়ার্ড চালাতে চান এফএফ বাটনে চাপ দেন বন্ধ করতে চাইলে স্টপ বাটনে চাপ দেন উপর থেকে ফেলবেন না নষ্ট হয়ে যাবে পানিতে ফেলবেন না তাহলে নষ্ট হয়ে যাবে আমি লিখব ইনস্ট্রাকশন ম্যানুয়াল একইভাবে সর্বশক্তিমান ঈশ্বর যেহেতু তিনি মানুষের সৃষ্টিকর্তা সেজন্য তাকে মানুষ হতে হবে না এটা জানতে যে মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ তিনি কি করবেন একজন মানুষকে মনোনীত করবেন আর আসমানি কিতাব পাঠাবেন মানুষের জন্য সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন আদেশ আর নিষেধ যদি তর্কের খাতিরে আপনার কথাটা মেনেও নেই যে সর্বশক্তমান ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে কেন মানুষ হতে পারবেন না যদি তর্কের খাতিরে আপনার কথাটা মেনে নেই সর্বশক্তমান ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে তিনি মানুষও হতে পারেন যদি ঈশ্বর মানুষের রূপ নেন তিনি আর ঈশ্বর থাকবেন না কারণ ঈশ্বর আর মানুষের বৈশিষ্ট্য পুরোপুরি আলাদা সর্বশক্তিমান ঈশ্বর তিনি হচ্ছেন অমর অন্যদিকে মানুষ মরণশীল এমন কাউকে পাবেন না যে একই সাথে অমর আর মরণশীল ঈশ্বর তার কোনো শুরু নেই অন্যদিকে মানুষের শুরু আছে এমন কাউকে পাবেন না একই সাথে যার শুরু নেই আবার শুরু আছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো শেষ নেই অন্যদিকে মানুষের শেষ আছে এমন কাউকে পাবেন না যার একই সাথে কোনো শেষ নেই আবার শেষ আছে এটা অর্থহীন তাহলে হয় পাবেন ঈশ্বর নয়তো পাবেন মানুষ ঈশ্বর মানব পাবেন না এটাও অর্থহীন মানুষরা আমাদের খাওয়ার প্রয়োজন হয় সর্বশক্ত ঈশ্বর খাওয়ার প্রয়োজন হয় না আল্লাহ পবিত্র করুণে বলেছেন সুরা আন আয়াত চোদ্দ আল্লাহ তালা সবাইকে খাবার দান করেন কিন্তু তার খাওয়ার প্রয়োজন হয় না মানুষের বিশ্রাম ঘুমের প্রয়োজন হয় সর্বশক্ত ঈশ্বর বিশ্রামের প্রয়োজন নেই যদি আমি তর্কের খাতিরে আপনার কথাটা মেনে নিই যে সর্বশক্ত ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে সেই যুক্তিতে সর্বশক্ত ঈশ্বর মিথ্যাও বলতে পারেন কিন্তু মিথ্যা বলাতে ঈশ্বরের কাজ না যখনই মিথ্যা বলবেন তিনি আর ঈশ্বর থাকবেন না যদি আপনার কথা মেনে নয় ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে ঈশ্বর তিনি অবিচার করতে পারেন তবে যখনই ঈশ্বর অবিচার করবেন তিনি আর ঈশ্বর থাকবেন না আল্লাহ পবিত্রক্রণে বলেছেন সুরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত চল্লিশ আল্লাহ কারোর সাথে অনুপরিমাণে জুলুম করেন না সর্বশক্তিমান ঈশ্বর চাইলে ভুলে যেতে পারেন তবে ভুলে যাওয়া ঈশ্বরের কাজ না আল্লাহ বলেছেন সুরা তহা অধ্যায় বেশ আয়াত বাহান্ন যে আল্লাহ তালা কখনো বিস্তৃত হন না যখন ঈশ্বর ভুলে যাবেন তিনি আর ঈশ্বর থাকবেন না ঈশ্বর চাইলেই ভুল করতে পারেন তবে ভুল করাটা ঈশ্বরের কাজ না আল্লাহ বলেছেন সুরা তহা অধ্যায় বিশ আয়াত যে আল্লাহ তালা কখনো ভুল করেন না যদি ঈশ্বর ভুল করেন তিনি আর ঈশ্বর থাকবেন না কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ সবকিছু করতে পারেন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত এক যে নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপরে কর্তৃত্বময় এ কথাটা অনেক জায়গায় আছে সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো ছয় সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো নয় সুরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো চুরাশি সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াত উনত্রিশ সুরা নাহাল অধ্যায় ষোলো এক সাতাত্তর সুরা অধ্যায় পঁয়ত্রিশ আল্লাহ বলেছেন নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর কর্তৃত্বময় আল্লাহ বলেছেন সুরা বুরুজ অধ্যায় পঁচাশি আয়াত ষোলো যে আল্লাহ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তিনি যা ইচ্ছা করেন তাই করতে পারেন তবে আল্লা সান্লাহ কখনো মিথ্যে বলতে চাইবেন না কখনো ভুল করতে চাইবেন না তিনি কখনও মানুষের রূপ ধারণ করতে চাইবেন না তিনি শুধু সেগুলোই করতে চাইবেন যেগুলো আল্লাহর কাজ আশা করি উত্তরটা পেয়ে